আপনার কি মনে হয় না যে বাংলাদেশে, এটা কি বিশ্বাসযোগ্য যে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে একজন লয়ার দাঁড়ায় না? গভর্নমেন্ট আইনজীবী নিয়োগ দিল, গভর্নমেন্ট কেন? বাংলাদেশে কি আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানোর কোনো লয়ার নাই? আপনিও ভালোভাবে বোঝেন, লক্ষ লক্ষ লয়ার এসে দাঁড়াবে ওইখানে, মানে আইনজীবীর জন্য আপনি জায়গা দিতে পারবেন না কাউকে। তারা কেউই ভয়ে, কারণ যদি কেউ এসে দাঁড়ায় তার নামে মামলা হয়ে যাবে, মার্ডার মামলা হয়ে যাবে। আচ্ছা, তো টিটুকে নিয়োগ দিল। টিটু করেছে কি, 5 তারিখে সে লিখেছে যে, এভাবে লিখেছে যে মাননীয় প্রধানমন্ত্রী, মানে নোংরা ভাবে তার নামটা উচ্চারণ করে বলেছে তার বিচার, তার ফাঁসি চাই। যেই লয়ার মাননীয় প্রধানমন্ত্রীর ফাঁসি চেয়েছেন তাকে আপনার আইনজীবী নিয়োগ দিয়েছে। তো আমার মনে আছে টরন্টোতে আমি যখন আসলাম, 17 তারিখে আসলাম, তো 18 তারিখে আমি একটা ভিডিও বানালাম। অনেকেই এটা নিয়ে আলাপ করছিল, অনেকেই আমাদের সম্মিলিত সবার কারণেই এই আইনজীবীকে বাদ দিয়ে দেওয়া হলো। এখন পাবলিকলি যেহেতু এটা চলে গেছে, এটা নিয়ে হাসাহাসি হচ্ছে। এরপরে আমির হোসেন নামে এক লোককে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমার এক বন্ধু ফোন করে আমাকে বলছে যে নিঝুম, মানে নিঝুম ভাই, আমরা ভাই ভাই সম্পর্ক আমাদের, কিন্তু আমরা বন্ধু। আমাকে বলছে, নিঝুম ভাই, এই যে যাকে নিয়োগ দেওয়া হয়েছে আমির হোসেন, এই লোক না পেনাল কোড শব্দটা বলতে পারে না, এই লোক বলা হচ্ছে পেলাল কোড। তো ওকে ওর মানে ওকে বলে কি, এই পেলাল কোডের এত নম্বর ধারা, তো ওরে সবাই বলে এই পেলাল কোড আসছে। সবাই ওকে দেখলেই দূর থেকে বলে যে পেলাল কোড আসছে। যেই লোকটা পেনাল কোড মানে পেনাল, পেনাল অনেকে পিনাল বলে, যে লোকটা বলে পেলাল কোড, সেই লোকটা মাননীয় প্রধানমন্ত্রীর আইনজীবী। আপনি কল্পনা করেন তো যে একটা লোক উঠেছে, এই লোকটার ব্যাপার আরেকটা ব্যাপার আছে। এই লোকটা করতো কি, আপনার ক্লায়েন্ট সাপ্লাই দিত বিভিন্ন চেম্বারে। মানে ধরা যাক যে সে আর কি আপনার তাকে, সে যেহেতু আইন টাইন ভালো বোঝে না, তার সিনিয়র তাকে করতো কি, জজ কোর্টের সামনে দাঁড় করিয়ে দিয়ে বলতো যে তুই ক্লায়েন্ট ধরে নিয়ে আসবি চেম্বারে। আপনি কল্পনা করেন তো, একটা লোক কালোটাই পরা, সেই লোকটা সাদা শার্ট, কালোটাই সাদা প্যান্ট পরা, সে নিয়ে নিয়ে ক্লায়েন্ট সাপ্লাই দিচ্ছে, এবং সেই লোককে এখন মাননীয় প্রধানমন্ত্রী লয়ার বানিয়ে দিচ্ছে। যেই লোক পেনাল কোড শব্দটা বলতে পারে না, বলছে পেলাল কোড। তো এই হচ্ছে অবস্থা। এখন মাননীয় প্রধানমন্ত্রী সেদিন দেখলাম একটা ভাষণে বলছে, আমি উনার কথা শুনে এত হাসি এসছে আমার। উনি বলে, এইটা কিসের বিচার? তো এদের বিচার করার কোনো এখতিয়ারই নাই। উনি, আমার ধারণা উনিও মজা পাচ্ছে পুরো ব্যাপারটাতে, আর সবাই তো মজা পাচ্ছে, বাংলাদেশের 20 কোটি মানুষ মজা করে ঘরটা দেখছে আর কি, যে যা ইচ্ছা তাই হচ্ছে। আমার নামে চার্জ এনেছে এই ট্রাইব্যুনালই, আমার নামে চার্জ এনেছে, জানি না সেই মামলাগুলোর এখন কি অবস্থা। তো এই মামলা চার্জ কে এনেছে জানেন? লয়ার কে এনেছে জানেন? ওই যে তাজুলের সাথে বসে থাকা একটা ছেলে, জিএইচ তামিম নামে একটা ছেলে, সে নির্দেশ দিয়ে দিয়েছে যে যতগুলো ট্রাইব্যুনালের মামলা হবে, এগুলোর ভিতরে যদি আমার নামটা থাকে। সে একেবারে নিজে নিজে জিনিসটা করছে। তার রাগটা কেন? তার রাগ হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে আমি তিনটা বই লিখেছি, এই রাজাকারদের বিচারে আমি ব্যাপকভাবে ভূমিকা রেখেছি। মানে আমরা যারা লেখাপড়া করেছি, বলেছি, লেখক, সাহিত্যিক, লয়ার্স, তারা এই বিচার নিয়ে কথা বলেছিলাম, রাজাকারদের বিচারটা নিয়ে। তো এই হচ্ছে আপনার টোটাল বিচার ব্যবস্থা, এই হচ্ছে বাংলাদেশ পেনাল কোড, এই হচ্ছে লয়ার, আর এই হচ্ছে আমাদের আইন নিয়ে সমস্ত আলোচনা, এই আর কি। যে কারণ বাংলাদেশের মানুষের ব্যাপারটা কি, আমি আপনাকে একটা কথা বলি, এটা আবার একটা দুঃখের একটা ব্যাপার। ধরা যাক, আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, ধরা যাক যে আমাকে যদি খোদ প্রধানমন্ত্রী এসে কখনো বলে যে তোমাকে আর আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলতে হবে না, তুমি আর আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলবা না, তুমি আর বঙ্গবন্ধু নিয়ে কোনো কথা বলবা না, ধরা যাক মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বললেন, আমি কি করব জানেন? আমি অনেক কষ্ট পাবো, কিন্তু আমি আমার আইডি হাইড করে আমি দলের পক্ষে কথা বলবো। মানে ব্যাপারটা এমন যে কেউ এসে যদি বলে যে আমার ছেলে, ধরেন আমার ছেলে বা মেয়ে যদি বলে যে তোমার ছেলেকে ভবিষ্যতে আর তুমি কখনো তাদেরকে কাছে আসতে পারবা না, ভালোবাসতে পারবা না, ছেলে বলে পরিচয় দিবা না, যদি দাও তাহলে ছেলেদেরকে বা মেয়েদেরকে মেরে ফেলবো। ধরেন আমি ভয় পেলাম, কিন্তু আমি কি আমার সন্তানদেরকে ভালোবাসা বন্ধ করব? আমি কি অন্য দলে চলে যাব? আমাকে খোদ প্রধানমন্ত্রী কিংবা বঙ্গবন্ধু বেঁচে থেকেও যদি বলতেন যে এই তুই আমার আর ভক্ত থাকবি না আজকে থেকে, আমি তারপরেও তার ভক্ত, আমি তারপরেও প্রধানমন্ত্রীর ভক্ত, আমি তারপরেও আওয়ামী লীগের ভক্ত থাকবো। এইটা কিন্তু আমার কোনো ব্যক্তির প্রতি ব্যক্তি না, মানে এটা হচ্ছে যে আমার যে ভালো লাগা, ভালোবাসা দেশের প্রতি। কারণ আমি জানি যে মুক্তিযুদ্ধের অপর নাম আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অপর নাম, অর্থাৎ মুক্তিযুদ্ধের স্ট্রাগলের, মুক্তিযুদ্ধের সংগ্রামের অপর নাম আওয়ামী লীগ। কারণ এই সংগ্রামের সাথে তো আওয়ামী লীগ জড়িত, এই দেশের সাথে জড়িত। ফলে আমি আমার আইডি লুকিয়েও, এখন অথবা অনেকের অনেক ধরনের ব্যাপার থাকে, একটু সম্পর্ক খারাপ হলেই সে দল পাল্টে ফেলে। কিন্তু আমার আনুগত্য বা আমাদের মতো এরকম আনুগত্য লোক তো সংখ্যা, সবাইকে আমরা এরকম কল্পনাই বা করবো কেন? সবাই তো আর এটা হবে না, তাই না? সবাই যেটা করবে, দুঃখ পায়, দুঃখ পেয়ে সে দল চেঞ্জ করে। কেউ, এক একজনের রিয়াকশন প্রক্রিয়া এক এক রকম। কেউ দুঃখ পেয়ে আমার মতো ভিন্ন নাম দিয়ে ক্যাম্পেইন করবে, কেউ দুঃখ পেয়ে চুপ হয়ে যাবে, কেউ দুঃখ পেয়ে দলের বিরুদ্ধে যাবে না কিন্তু আর কথা বলবে না, কেউ আবার দুঃখ পেয়ে দলের বিরুদ্ধে নামবে। তো মোদ্দা কথাটা হচ্ছে যে আমরা অনেক ব্যক্তিকে আমাদের সার্কেলে রাখতে ব্যর্থ হয়েছি। একজন সমর্থক হিসেবে, বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক হিসেবে এই কথাটা আমি হলফ করে বলতে পারি।